আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি চাচ্ছেন পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট অথবা এফডিআর করে রাখতে। দর্শক, আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশের পূবালী ব্যাংকের অবস্থান খুবই ভালো অবস্থানে আছে, যেটা আপনি টাকা রাখলে সেভ হিসাবে দেখা যাচ্ছে। যাই হোক, আপনি যদি প্রবাসে থাকেন অথবা দেশে থাকেন, আপনাকে এই ফিক্সড ডিপোজিট অথবা ডিপিএস করার জন্য ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকার নাই। সমস্ত কিছু আপনি পূবালী ব্যাংকের পিআই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো আপনার তো অবশ্যই পিআই ব্যাংকিং অ্যাপসটি লগ ইন আছে, আপনি অ্যাপসে চলে আসবেন। অবশ্যই আপনাকে আপনার সেভিংস অ্যাকাউন্টে যে পরিমাণ আপনি ডিপিএস বা এফডিআর ফিক্সড ডিপোজিট যেটাই বলি না কেন খুলতে চাইলে আপনার মূল সেভিংস অ্যাকাউন্টে আগে থেকে টাকা রাখতে হবে। এবার আপনাকে এই ডিপিএস বা ফিক্সড ডিপোজিট যেটাই খোলেন না কেন, ফান্ড ম্যানেজমেন্ট, দেখুন দ্বিতীয় লাইনের লাস্টের অপশনটা, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে প্রথমেই আছে ফিক্সড ডিপোজিট। আপনি ধরুন আপনার কাছে দশ হাজার, বিশ হাজার, আপনি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আছে, আপনি সেটা ছয় মাস, এক বছর বা এক মাসের জন্য রাখা যাবে। এটার উপরে ক্লিক করলে নিচে দেখুন প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করবেন, নিউ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট। এটাতে ক্লিক করার পর এখানে দুই ধরনের ক্যাটাগরির ইয়ে আছে। আপনি চাইলে কনভেনশনাল, যেটাতে সুদ আসবে, আর যদি আপনি ইসলামিকে খুলতে চান তাও খুলতে পারবেন। তাহলে আমি সাজেস্ট করব ইসলামিকে খোলার জন্য, কারণ দোনোটাতেই কিন্তু যেটাতেই খোলেন আপনার সেম রেটটাই কিন্তু পাচ্ছেন, তাই ইসলামিকে খোলাই সেজন্য ভালো। আমরা ইসলামিকটাই খুলে দেখাচ্ছি, আপনি চাইলে আপনি কনভেনশনালও খুলতে পারেন। এখানে দেখুন এক মাসের জন্য রাখা যাবে, ছয় মাস, বারো মাস, এটা সর্বোচ্চ সম্মত একশো আশি মাসের মতো রাখা যায়, সেটা আমরা দেখাচ্ছি। যাই হোক দর্শক, এখানে আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে রিনিউ করারও সুযোগ আছে, আপনি চাইলে অটো রিনিউ অফও করে রাখতে পারবেন। এবং এই ফিক্সড ডিপোজিটটা যে আপনি করতেছেন কোনো ধরনের কিন্তু এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন কোনো ধরনের ফিস বা চার্জ এগুলো কিছুই নেই। আপনার নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। প্রসিড অপশনে ক্লিক করার পর এই যে অ্যাকাউন্টটা খুললে সেটার নমিনি কিন্তু আপনার অ্যাকাউন্টে যে থাকবে সেই সেটা অটোমেটিকভাবে নিয়ে নেবে। তবে আপনি চাইলে সেটা পরিবর্তন করতে চাইলে নমিনি ব্রাঞ্চে গিয়ে পরিবর্তন করে নিতে পারবেন। এখানে দেখুন প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন, এরপরে আপনি এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, ষাট মাস, একশো বিশ মাস পর্যন্ত রাখা যাবে। তো আপনি ধরুন এক মাসের জন্য রাখবেন, আপনার কাছে এক্সাম্পল দশ হাজার টাকা আছে, দেখুন দশ হাজার বা পাঁচ হাজার টাকাই ধরলাম। এক মাসের জন্য রাখলে এখানে সিক্স পার্সেন্ট করে পাচ্ছেন, এবং আপনি যদি এটা তিন মাসে নিয়ে আসেন সেক্ষেত্রে নাইন পার্সেন্ট পার্সেন্ট। আপনি যদি এক বছরের জন্য বারো মাসের জন্য রাখেন সেক্ষেত্রে নাইন দশমিক টু ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, এটা এভাবে বাড়তে থাকবে, ঠিক আছে। তো আপনি আপনার আগে সেটা সেট করে নেবেন আপনি কত মাসের জন্য আপনার টাকাটা রাখতে চাচ্ছেন। অটো রিনিউ আপনি ধরুন এক ছয় মাসের জন্য রাখলেন বা এক বছরের জন্য। আপনি যদি এরপরে অটো রিনিউ না করতে চান নো অপশনের দিবেন। যাই হোক, এটা আমি আজকের মূল ভিডিওটা হচ্ছে আপনি স্মল ডিপোজিট যারা করবেন এভাবে আপনি কিভাবে খুলবেন সেটাও একটু পরেই দেখতে পারবেন। এই যে রেকর্ডিং ডিপোজিট, এটাতে ক্লিক করবেন যারা ডিপিএস এর মতো করতে চাচ্ছেন। নিচ থেকে এই যে নিউ রেকর্ডিং অ্যাকাউন্ট, এটাতে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানেও উপরে দেখুন যে প্রোডাক্টগুলো আছে, ইসলামিকেও কিন্তু সেম প্রোডাক্টগুলো আছে এবং সেম ফায়দাই কাছাকাছি। তো এখানে আপনি যদি অল্প টাকা করে আস্তে আস্তে ডিপিএসের মতো জমাইতে চান, আপনার যদি স্বল্প সময়ের জন্য রাখতে চান টার্গেট বেসিস স্মল ডিপোজিট আছে, এটা করতে পারেন। আর যদি আপনি মান্থলি প্রফিট, এটা আপনার কাছে দেখা যাচ্ছে অনেক টাকা আছে, আপনি মান্থলি বেসিস আপনি চাচ্ছেন প্রফিটটা পেয়ে যাইতে, আপনার কাছে দশ লাখ পাঁচ লাখ এক লাখ আছে, ওইটার যে মান্থলি ইন্টারেস্টটা সেটা আপনি চাচ্ছেন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাইতে, তাহলে মান্থলি প্রফিট বেসিস যে স্মল ডিপোজিট আছে সেটাও আপনি করতে পারেন। আর টার্গেটেড ডিপোজিট হচ্ছে এটা এক ধরনের ডিপিএস এর মতোই আপনি ধরতে পারেন। ফিক্সড ডিপোজিট একটা তো আগে আলোচনা করেছি, এখানেও দেখুন আরও কিছু আছে। পেনশন, যারা সরকারি চাকরিজীবী ছিল, গভর্নমেন্টে চাকরি করতো, তাদের এই যে প্রথমটা আছে পেনশন, এবং যারা বৃদ্ধ আছে তাদের জন্য অ্যাকাউন্ট আপনি চাইলে খুলতে পারবেন, যেটা একেবারে লাস্টের অপশনটা। তো যাই হোক, আজকে আমরা সবার জন্য যেটা টার্গেট বেসিস স্মল ডিপোজিট, এটা নিয়ে মেন আলোচনা করব। খোলার প্রসিডিউরগুলো সবগুলোতে সেম, তাই একটা দেখলে আপনি সবগুলোই খুলতে পারবেন, যেটা ইচ্ছা আপনি চাইলে খুলে রাখতে পারেন। এখানে small target basis small deposit, এটা আপনি একশো টাকা দিয়ে রাখতে খুলতে পারবেন। একশো টাকার প্রথম ইনস্ট্যান্ট জমা কিন্তু একশো টাকা আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে দিতে হবে। তবে এটা আপনার এই ছয় মাস সর্বনিম্ন মেয়াদ, আপনি অল্প কয়েকদিনের জন্য যদি ছয় মাসের পরও সমস্যা নেই, আপনি এটা যত মাস ইচ্ছা বাড়িয়ে রাখতে পারেন। এবং আপনার এটা মাল্টিপল নামেও খোলা যাবে, তবে এটা অনলাইনে শুধুমাত্র আপনার একক নামেই খোলা যাবে, যদি আপনি ব্রাঞ্চ থেকে খুললে সেক্ষেত্রে। আর এই অ্যাকাউন্টের এগেনস্টে কোনো ধরনের চেক বই এগুলো দেওয়া হয় না। এখানে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পারতেছেন। তো আপনাকে এই যে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনাকে এটা ইয়া করতে হবে, ছয় মাস কন্টিনিউ করতে হবে। পঁচিশ হাজার টাকা রাখলে আপনি এখানে টেন পার্সেন্ট সম্ভবত বর্তমানে চলতেছে, এটা পরিবর্তন হইতে পারে। পঁচিশ পার্সেন্ট রাখলে সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট কিন্তু ইন্টারেস্টটা পাবেন। আপনি পঁচিশ হাজারের উপরেও রাখতে পারেন। তো যাই হোক, এটা কিভাবে খুলবেন আরও বিস্তারিত আলোচনা আমরা করতেছি, আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক, এছাড়াও আপনি যদি বিদেশে থাকেন এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এই সম্পর্কে ভিডিও আছে, বা Pi Banking অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কেও আমাদের ভিডিও আছে। তবে যারা অনলাইনে অ্যাকাউন্ট খুলবেন এক লাখ টাকার মধ্যে লেনদেন করতে পারবেন, এগুলো খুলেও আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যাকাউন্ট এক লাখ টাকার উপরে লেনদেন করতে হলে, রেগুলার করতে হলে ব্রাঞ্চে কাগজপত্র জমা দিতে হয়, তারপরে আপনি বেশি লেনদেন করা যাবে। যাই হোক, নিচ থেকে প্রসিড অপশনে আমরা ক্লিক করব। এবার দর্শক, প্রথমে আপনার সিলেক্ট চুজ অ্যাকাউন্ট, আপনার নিজের যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে দিতে হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনি ইনস্টল অ্যামাউন্ট, আপনি এটা একশো টাকাও আপাতত যদি আপনার টাকা না থাকে একশো টাকাও রাখতে পারেন, অথবা আপনার কাছে এখন পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার যতই আছে, দুই হাজার, আপনি সেটাও ইনস্ট্যান্ট ইয়া করতে পারেন। ধরুন এক্সাম্পল, আপনার কাছে এখন পঞ্চাশ হাজার আছে, আপনি যদি পঞ্চাশ হাজার দেন তাহলে এই মাসেই আপনি দশ পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন। তো যাই হোক, এখানে আপনি ধরুন এখানে দেখতে পাচ্ছেন টেন পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট দিতেছে, এটা পরিবর্তনও হইতে পারে। তবে আপনি এটা খুললে ম্যাক্সিমাম আপনাকে ছয় মাস কন্টিনিউ করতে হবে। ছয় মাসের আগে যদি ক্লোজ করে ফেলেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না, জাস্ট মূল টাকাটা পাবেন। এটা আপনি একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, যত টাকা জমাবেন তত টাকাই আপনি মূল টাকাটা ছয় মাসের আগে ভেঙে ফেললে ওই টাকাটা পাবেন। তবে ছয় মাসের পর পারলে পর যদি আপনি যে কোনো টাইমে ভাঙেন, যেই মাসে ভাঙবেন ওই মাসের সহকারে ইন্টারেস্ট সহকারে কিন্তু পাচ্ছেন। যাই হোক, এখানে আপনি অ্যামাউন্ট এই অপশনে আপনি যত টাকা এখন ইনস্ট্যান্ট রাখতে চাচ্ছেন, ধরুন আমি দশ হাজার রাখবো বা আমার কাছে এখন পঞ্চাশ হাজার আছে, আপনি চাইলে পঞ্চাশ হাজার, এটা মানে এই অ্যাকাউন্টটা আপনি ইচ্ছা মতো টাকা রাখতে পারবেন এবং একটা ভালো প্রফিট পাবেন। আমি মনে করি ফিক্সড ডিপোজিট না করে আপনারা এটা করবেন, এই জন্যই এটা নিয়ে আমরা আলোচনা বেশি করতেছি। শুরুতে আমরা ফিক্সড ডিপোজিটের বিষয়টা বলেছি, বাট এটা করলে আপনার দেখা যাচ্ছে আজকে এক লাখ টাকা আছে, কালকে আবার দেখা যাচ্ছে দশ হাজার বিশ হাজার করে করে রেখেও আপনি একটি ভালো প্রফিট কিন্তু পাবেন এবং এটার ইন্টারেস্ট রেটটাও কিন্তু বেশি। যাই হোক, আপনি অ্যামাউন্টের যে অপশনটা আছে দ্বিতীয়, এটাতে আপনি আপনার মন মতো এখানে টাকা অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, কত টাকার আপনি রাখতে চাচ্ছেন। ধরুন আমি এক্সাম্পল দশ হাজার টাকার একটা ইয়া রাখবো, তো এখানে আমরা দিয়ে দিলাম। টার্গেট হচ্ছে আমাদের সর্বনিম্ন পঁচিশ হাজার, আপনি এটা বিশ লাখও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, আবারও বলে দিলাম। যাই হোক, এটা ইন্টারেস্টটা টেন পার্সেন্ট দেখাচ্ছে, নিয়ম কানুনগুলো কিন্তু অলরেডি বলেছি। আর এখানে আপনি ধরুন প্রথমবার আপনি দশ হাজার বা একশো টাকা রাখলেন, পরবর্তী আপনি চাচ্ছেন টার্গেট সেট করে দিতে, যেমন প্রত্যেক সপ্তাহে আপনার অ্যাকাউন্ট থেকে যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেটার থেকে আপনি পাঁচশো হোক এক হাজার হোক এরকম করে, তাহলে ইয়েস অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনি যদি প্রত্যেক সপ্তাহে জমা দিতে চান অটোমেটিকভাবে কেটে নেবে, সেক্ষেত্রে আপনি যত টাকা রাখবেন অ্যামাউন্ট ঘরে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। এটা এক হাজার যে যেই সপ্তাহে যত, এটা সপ্তাহে রাখতে পারবেন, দুই সপ্তাহে রাখতে পারবেন, তিন সপ্তাহে রাখতে পারবেন, অথবা মাসেও রাখতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে। আপনি প্রথমে আপনি চাচ্ছেন যে ধরুন মাসে রাখবেন বা প্রত্যেক সপ্তাহে একশো, আপনি চাচ্ছেন একশো টাকাও, যেমন প্রত্যেক সপ্তাহে ধরুন একশো টাকা অটোমেটিকভাবে কেটে এটাতে নিয়ে আসবে, সেটাও আপনি সেট করে দিতে পারবেন। এটা এখন দিতে হবে বিষয়টা এমন না, পরেও আপনি পরবর্তী মাসেও এটা ইয়া করা যাবে। আপনি যদি এখন নো অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে ফেলেন কোনো সমস্যা নেই, পরেও আপনি এটা ম্যানেজ করে নিতে পারবেন। এই বিষয়গুলো বাংলাদেশে অন্য কোনো ব্যাংকে দেখতে পারবেন না। এখানে দেখুন এক ওয়ার্কিং ডে, দ্বিতীয় ওয়ার্কিং ডে, তৃতীয় ওয়ার্কিং ডে, মানে আপনি যদি প্রথমটাতে এক সপ্তাহে প্রত্যেক পাঁচশো টাকা, তখন কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে প্রত্যেক সপ্তাহে পাঁচশো করে কেটে নেবে। দুই সপ্তাহটা সেট করলে দুই সপ্তাহে প্রত্যেক দুই সপ্তাহ পর পর আপনার পাঁচশো টাকা কেটে নেবে। আপনি এটা পরেও সেট করতে পারবেন। যাই হোক, আগে ধরুন আমি আপনি নো অপশন দিয়ে খুললেন, আপনার কাছে পঞ্চাশ হাজার আছে, আপনি সেটা ইনস্ট্যান্ট ডিপোজিটই করে দিচ্ছেন, নো অপশন দিয়ে অ্যাকাউন্টটা খুলে নিচ্ছেন। এখানে আসলে সিকিউরিটি পারপাস এটা দেখাচ্ছে না, আপনার নাম্বারে ওটিপি যাবে, সেটা দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার এই যে অ্যাকাউন্টটা আপনি খুলতেছেন স্মল বেসিস যেই টার্গেট ডিপোজিটটা, এটার নমিনি আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, অথবা এখানে অটোমেটিকভাবে আপনার সেভিংস অ্যাকাউন্টের যে নমিনি আছে সেটা দেখাবে। তো আপনি এই যে অ্যাড নিউ নমিনি, আপনি যদি ওই নমিনি আগে ডিলিট করে নিতে হবে, কারণ ওইটা সেভিংস অ্যাকাউন্টের যে নমিনি সে আপনার শেয়ারের হান্ড্রেড পার্সেন্ট শেয়ার আছে, এজন্য এই যে এজন্য এখন নতুন অ্যাড করতে পারবেন না। এই যে ডিলেট অপশন আছে, ডিলেটে ক্লিক করে তারপরে আপনি চাইলে একাধিক নমিনিও অ্যাড করতে পারবেন। অ্যাড নিউ অপশনে ক্লিক করলে নমিনির ভোটার আইডি কার্ড নাম্বার, নমিনির নাম, এরপর নমিনির একটি ছবি লাগবে, এইসব দিয়ে কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। এরকম না যে একাধিক করলে আপনি ধরুন দুইজন অ্যাড করলেন, একজনকে পঞ্চাশ পার্সেন্ট আরেকজনকে পঞ্চাশ পার্সেন্ট, পার্সেন্টটা এভাবে দিয়ে দিতে হবে। আর অথবা একজনকে ষাট পার্সেন্ট আরেকজন চল্লিশ পার্সেন্ট এভাবেও দিতে পারেন। সেটা আপনি কাকে কত পার্সেন্ট দিবেন সেটা আপনি নির্ধারণ করে দিতে পারবেন। তো যাই হোক, আমরা যে নমিনি চেঞ্জ করতেছি না, এখানে নমিনি যে আছে তাকেই রাখবো। এরপরে নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো যাই হোক, আপনি এভাবে আপনি চাইলে নমিনি চেঞ্জ করে নিতে পারবেন, অথবা যেটা আছে সেটাতেও রাখতে পারবেন।
এবার নেক্সটে ক্লিক করবেন, এরপরে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে ডিটেলসগুলো দেখাবে, ঠিক আছে? এটা কবে শেষ হবে, কত পার্সেন্ট ইন্টারেস্টে আপনি খুলতেছেন, এই ডিটেলসটা দেখাবে। নিচ থেকে কনফার্ম অপশনে আপনি ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, যেটা বাংলাদেশের অন্যান্য ব্যাংকে কিন্তু অনেক ব্যাংকে আছে সাথে সাথে হয় না, চব্বিশ ঘন্টা বা ওয়ার্কিং ডে সময় লাগে। এখানে কিন্তু ইনস্ট্যান্ট আপনি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। দেখুন অলরেডি আমার অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এবং নতুন অ্যাকাউন্ট খুলে আপনি যেদিন খুলবেন ওদিন থেকেই তারিখ শুরু হয়ে যাবে এবং নতুন একটি অ্যাকাউন্ট নাম্বারও আপনাকে দেওয়া হয়েছে। যেমন আমি এখন ইনস্ট্যান্ট আপাতত দশ হাজার জমা করেছি, আমি পরবর্তীতে কিভাবে জমা করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, অথবা আপনি সেট করে রাখতে পারবেন, সে সম্পর্কে আপনি অলরেডি আলোচনা করেছি, সপ্তাহে, দুই সপ্তাহে, তিন সপ্তাহে সেট করে। এখানে এই যে সেভ অপশানে ক্লিক করলে এটার ডিটেলসটা আপনি সেভ করে রাখতে পারবেন, গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। এটা প্রয়োজন নাই, আপনি এটা অ্যাপসেই দেখতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন বা ক্লোজ করতে পারবেন। ক্লোজের অপশনটাও দেখিয়ে দিব আমরা। এখন যদি এই যে ফান্ড ম্যানেজে যান, এখান থেকে আপনি এই যে আমরা রিক্রুটিং ডিপোজিট, এটাতে ক্লিক করলে আপনার রিক্রুটিং ডিপোজিট সমস্ত ডিপোজিটগুলো কিন্তু এখানে দেখাবে, যতটা খুলবেন আপনি। তো এখানে দেখুন ফান্ড ম্যানেজমেন্ট, সরি ম্যানেজ অপশনে ক্লিক করবেন। এই যে ম্যানেজ অপশনে ক্লিক করে কিন্তু আপনি ওই যে সপ্তাহে বা দুই সপ্তাহে, তিন সপ্তাহ, চার সপ্তাহে, এটা কিন্তু এখানে পরেও আপনি এখন সেট করে নিতে পারবেন। ধরুন আপনি প্রথম মাসে বিশ হাজার দিয়ে খুলেছেন, পরবর্তী মাসে আপনি চাচ্ছেন যে ওটা আমি ম্যানুয়ালি দিব না, আমি অটোমেটিকভাবেই যেন আমার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক সপ্তাহ বা তিন সপ্তাহ পর বা প্রত্যেক মাসে আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেক। তা আপনি এই যে ম্যানেজ অপশানে গিয়ে ইয়েস অপশন ক্লিক করতে হবে। ইয়েস অপশানে ক্লিক করলে এরপরে কত টাকা অ্যামাউন্ট আপনি দিতে চাচ্ছেন, এটা মাসিক দিবেন না সপ্তাহে দিবেন, সেটা আপনার অনুযায়ী আপনি দিয়ে দিবেন। দিয়ে সেভ দিলে এটা অটোমেটিকভাবে তখন আপনার প্রত্যেক মাসে বা সপ্তাহে আপনার অ্যাকাউন্ট মূল সেভিংস অ্যাকাউন্ট থেকে কেটে এই স্মল বেসেস যেই ডিপোজিট আছে এটাতে আপনার নিয়ে আসবে। এটা কিন্তু খুবই চমৎকার স্মার্টলি একটা সলিউশন। তো দর্শক, এছাড়াও আপনি যদি এটা না করেন, দেখা যাচ্ছে আপনি জাস্ট এখন করে রাখলেন দশ হাজার বা বিশ হাজার দিয়ে, পরবর্তীতে আপনি ফান্ড ট্রান্সফার অপশনে আসবেন। এই যে দেখুন ফান্ড ট্রান্সফার অপশনে আসলে উপরেই পূবালী ব্যাংক ফান্ড ট্রান্সফার, এটাতে ক্লিক করলেন, আপনি এইভাবেও ট্রান্সফার করে ওইটাতে জমা করতে পারবেন। আর আপনি টার্গেট করে রাখলে আপনি অটোমেটিকভাবে ওইভাবে কাটতে থাকবে। তবে এইভাবে আমি মনে করি সুবিধা বেশি। ধরুন আজকে আপনার কাছে পাঁচ হাজার আসলো, কালকে দশ হাজার আসলো, আপনি এনি টাইম জমা করে দিলেন, আর ওইটা কিন্তু একটা নির্দিষ্ট সময় জমা হবে। যাই হোক, আপনি অ্যাকাউন্টটা আগে কপি করে নিতে হবে। স্টেটমেন্টে আসার পর এই যে দেখুন এসি নং, এখানে কপি অপশানে ক্লিক করে নেবেন। এবার আমরা হোম পেজে আবার চলে যাব, ফান্ড ট্রান্সফারে যাব।
যেমন আমি পরবর্তীতে ধরুন আমার আবারও ধরুন কিছু টাকা আসছে, আমি সেটাতে টাকা কিভাবে ঢুকাবো সেটাই দেখাচ্ছি। এখন নিচে ডিপিএস এর নাম্বারটা দিবেন, এরপরে আপনি যত টাকা রাখতে চান, এটা একশো টাকাও হইতে পারে, পাঁচ লাখও হইতে পারে, যত ইচ্ছা আপনি জমাইতে পারবেন এবং ইন্টারেস্ট রেটটাও কিন্তু ভালো। ধরুন আমি এক হাজার টাকাই দিলাম, অ্যামাউন্টে এক হাজার টাকা দিয়ে নিচের ঘরে যে কোনো কিছু লিখে দেবেন, এরপর প্রসিডে ক্লিক করলে সাথে সাথেই কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে ডিপিএসের বা এই যে ফিক্সড যে অ্যাকাউন্টটা নতুন হয়েছে সেটাতে টাকা চলে যাবে। এবার কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু কোনো ধরনের ফিস বা কিচ্ছুই লাগতেছে না, ইনস্ট্যান্ট টাকা ওইটাতে জমা হয়ে যাবে। এইটাই আমি মনে করি সবচেয়ে ভালো। আপনি ওইভাবে অটোমেটিকভাবে না দিয়ে রেখে এইভাবে আপনি যে কোনো টাইমে যে কোনো অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে জমা করতে পারবেন। দেখুন, আগে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খুলেছিলাম, এখন এক হাজার টাকা জমা দিয়েছি, এক হাজার টাকা হয়ে গেছে। এখন এই মাসে আমার একান্ন হাজারে যা আসে তাই আসবে। আপনি যদি যা জমা দিবেন ওই হিসাব করে মাস শেষে আপনাকে আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার আপনি ধরুন কোনো কারণে ক্লোজ করে দিতে চাচ্ছেন, ছয় মাসের আগেও ক্লোজ করতে পারবেন, পরেও ক্লোজ করতে পারবেন। তো ক্লোজিংয়ের জন্য আপনাকে কিন্তু ব্রাঞ্চে যেতে হবে না। এই যে এনক্যাশমেন্ট দেখতে পাচ্ছেন প্রথম অপশনটা, এটাতে আপনাকে ক্লিক করে আপনি অ্যাপসের মাধ্যমে ইনস্ট্যান্ট, এটা শুক্র শনিবারও নাই, এই বিষয়টা কিন্তু বাংলাদেশের অনেক ব্যাংকে পাবেন না। তো দর্শক, এই যে এনক্যাশমেন্ট এই অপশানে ক্লিক করলে আপনি নিজে নিজেই কিন্তু কারো হেল্প ছাড়াই ক্লোজ করে দিতে পারবেন। শুরুতে আবারও বলছি, শুরুতে বলেছি আপনি কিন্তু এটা যদি টার্গেট যে ছয় মাস এর আগে এটা ভেঙে ফেলেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রফিট পাবেন না, যেই পরিমাণ টাকা জমা দিয়েছেন সেই পরিমাণ। যে যাই হোক, এখানে আপনি এটা ক্লোজ করলে সাবমিটে ক্লিক করবেন, আপনার নাম্বারে ওটিপি যাবে, সেটা ওটিপি দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবেন। এখানে আসলে রেকর্ডিংটা হচ্ছিল না, যাই হোক এখানে কনফার্ম করে দিবেন যে আপনি কি সত্যিই ইনক্যাশ মানে ক্লোজ করে দিতে চাচ্ছেন কি না। তাহলে কনফার্মে ক্লিক করলে দেখুন সাথে সাথেই কিন্তু এটা ক্লোজ হয়ে গেছে, সাথে সাথে আপনার সেভিংস অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা কিন্তু জমা হয়ে যাবে। এটা এরকম না যে শুক্র শনিবারের দরকার আছে। আর এটা আপনি দেশে হোক বিদেশে হোক সব জায়গায় দেখতে পারবেন। দেখুন এখন কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সাথে সাথেই ক্লোজ হয়ে গেছে, সাথে সাথেই আমাদের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। তো এই ফিচারগুলো কিন্তু আপনি অন্য ব্যাংকে পাবেন না। আশা করি আপনাদের যাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনারা এই ভিডিও দেখে এতক্ষণ উপকৃত হবেন। আর দর্শক, যারা প্রবাসে থেকে দেখছেন, আপনার সিম কার্ডটি যদি বিশেষ করে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের সিম কার্ড অলরেডি রোমিং চালু আছে, আপনি বিদেশে আছেন, বিকাশ অ্যাপস বিদেশে বসে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটা নিতে পারেন, সেটার মাধ্যমে বিকাশ অ্যাপস এবং উপায় দোনোটাই চলবে।
উভয়টাও একই অ্যাপসেই চালাইতে পারবেন। তবে নগদটা অন্য আরেকটি ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি Nagad, I P calling apps, Brilliant, Alap এগুলো ব্যবহার করতে পারবেন। তাই নগদের সার্ভারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেটাই ব্যবহার করবেন রোমিংটা চালু রাখতে হবে, তারপরে আপনি এগুলো ভিপিএন কিনে ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন এবং যারা শনিরেও ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।